কোরআনগুলিকে রেহেল জুজদানের সাথে জড়িয়ে ধরে বুকের মধ্যে রেখে দিয়ে তারা লাইন দিয়ে দাঁড়িয়ে গিয়ে তারা বলেছিল, আল্লাহু ইলাহুনা মুহাম্মাদুন নবিয়ুনা লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া লা নাখাফু রাশিয়া। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আল্লাহ হলেন আমাদের আমাদের মাবুদ, মোহাম্মদ হলেন আমাদের নবী। আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, রাশিয়াকে ভয় করি না। চালাও তোমরা গোলে। বেঈমানরা যে বন্দুক এনেছিল, বন্দুকের নল উঁচু করে ওই মাদ্রাসার ছাত্রদের বুকে গুলি হাঁকিয়েছিল। ইতিহাসের পাতা এখনো লেখা আছে। মহতারাম, আমি আফগানিস্তানে আল্লাহকে দেখেছি, আমি আফগানিস্তানে আল্লাহকে দেখেছি। একটি বই আছে, ওই বইয়ের মধ্যে লেখা আছে ওই মাদ্রাসা ছাত্ররা তাদের বুকে গুলি করা হলো, ওই বন্দুকের গুলি তাদের বুক তো দূরের কথা, পবিত্র কোরআনের যে প্রকার মলাট, সেই মলাট পর্যন্ত পার হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। মহতারাম, লোহা এবং ইস্পাতের মতো কাজ করলো, তাদেরকে বাঁচিয়ে নিল। কারণটা কি? তাদের বিশ্বাস ছিল, তাদের ইয়াকিন ছিল, যত রকমের কামিয়াবি সফলতা একমাত্র আমাদের এই কোরআনের ভিতরে। কোরআনের বাইরে কোনো ক্ষমতা নাই, কোনো কামিয়াবি নাই, কোনো সফলতা নাই। এই কোরআন হচ্ছে আমাদের বেঁচে থাকার দলিল। তাই কোরআনকে আমরা আপন বানিয়ে নেব। সেই জন্য তারা মাথা উঁচু করে বেঁচেছিল, তাদেরকেও শেষ করতে পারেনি, খতম করতে পারেনি। বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহওয়ালারা, সেই কোরআন আমাদের কাছে এখনও আছে। এই কোরআনকে যদি আমরা আপন বানাতে পারি, তাহলে আমরা মাথা উঁচু করে বাঁচতে পারবো কি পারবো না? জোরে বলো, আমরা বাঁচতে পেরে যাব। আমার বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহওয়ালারা, সুধীজনেরা, ওই সমস্ত তলবারা মাদ্রাসার ছাত্ররা বেঁচে গেল, তারা রেহাই পেয়ে গেল, বন্দুকের গুলি তাদের কিছুই হলো না। এবার তারা হাতে কিছু ধুলো বালি নিয়ে আল্লাহ দরবারে দোয়া করলো, রব্বুল আলামিন, ওগো আল্লাহ মাবুদ মেহেরবান আল্লাহ গো, আমরা আমাদের কোনো ক্ষমতা দেখাতে চাই না, আমাদের কোনো বাহাদুরি দেখাতে চাই না, আমরা আমাদের কোনো কেরামতি দেখাতে চাই না। আমাদের খালি একটাই দাবি, তোমার যে কোরআন, সেই কোরআনের যে পাওয়ার, যে ক্ষমতা, সেই ক্ষমতার বহির প্রকাশ তুমি ঘটিয়ে দাও। এই দোয়া করার পরে হাতে কিছু ধুলোবালি নিয়ে পবিত্র কোরআনের সূরা আনফালের এক টুকরা আয়াত তেলাওয়াত করলো, ওয়ামা রমাইতা ইয রমাইতা, ওয়ামা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা।
আয়াতটা তেলাওয়াত করার পরে ওই ধুলোবালিগুলো তারা যে যুদ্ধের ট্যাঙ্ক এনেছিল ট্যাঙ্কে ছুড়ে দিল, আর নিমেষের মধ্যে ওই ট্যাঙ্কে আগুন লেগে গিয়ে নিমেষের মধ্যে পুড়ে সরকার হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলে নারায়ে তাকবীর। বাবাজিরা ভাইরা, সেই কোরআন এখনও আমাদের কাছে আছে, কিন্তু আমরা এখনও সেই কোরআনকে আপন বানাতে পারিনি। তাই আমরা কোরআনকে আপন বানাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বাবাজিরা বলুন ইনশাআল্লাহ। আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই কোরআন দ্বারা, এই কোরআনের মতো কোরআন কেউ তৈরি করতে পারেনি আর পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন। তারা যখন বলল যে মোহাম্মদের বানানো কোরআন, মোহাম্মদের তৈরি করা কথা, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করে বললেন, ওয়া ইন কুনতুম ফি ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, ও মক্কার কুরাইশরা, যদি তোমাদের সন্দেহ হয় এটা কোরআন নয়, আমি যে মুহাম্মদের উপর নাজিল করেছি যে কিতাব, এইটা কিতাব হওয়ার ব্যাপারে, কোরআন হওয়ার ব্যাপারে যদি সন্দেহ হয়, তাহলে তোমরা তো বড় বড় পণ্ডিত আছো, বড় বড় তোমরা সাহিত্যিক আছো, কবি আছো, সবাই একজোট হয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সবাই একত্রিত হয়ে তোমরা যেখান থেকে পারবে যেভাবে পারবে তোমরা একটা কোরআন তৈরি করে দেখাও দেখি। কোরআন যদি তোমরা না পারো, কোরআনের ভিতরে একশো চোদ্দোটি সূরা আছে, সেই সূরার মতো একটা সূরা তৈরি করো, কিংবা দশটি আয়াতের মতো দশটি আয়াত তৈরি করো। পারবে না মহতারাম বাবাজিরা ভাইরা। একবার আবু জেহেল বাহিনী চিন্তা করলো সূরা তৈরি করব। সূরা আপনার সূরা আম্মা পাড়ায় একটি সূরা আছে, যে সূরার নাম হলো সূরা আপনার কারিআ। কোন কি নাম যেন বলো? আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। এবারে তারা একটা সূরা তৈরি করলো, বড় বড় কবিরা তারা এসে তারা লিখলো আল ফিলু মাল ফিল।
আলফিলু মালফিল ওমা আদরাকা মালফিল জাম্মুহু তবিল খুরতুমুহু কসির। ফিল মানে হচ্ছে হাতি, আলফিল হাতি, মালফিল হাতি কি জিনিস, ওমাদরা কামাল ফিলে তোর জানা আছে হাতি কি জিনিস, জাম্মুহু তবিল যার হচ্ছে আপনার লেজ হচ্ছে ছোট, খুরতুমুহু লেজ হচ্ছে আপনার ছোট, আর যার সুঁড় হচ্ছে লম্বা। আচ্ছা, হাতির সুঁড় লম্বা লেজ ছোট, এটা কে জানে না? জোরে বলো। তো বলছে হাতি কি জানে? সবাই তো জানে। তো এটা কোন মানে হলো? জোরে বলো। কিন্তু করিয়ার ভিতরে করিয়া, আল করিয়া, করিয়া মানে কিয়ামতের ভয়ঙ্কর বিকট আওয়াজ, যে আপনার মহাপ্রলয় হবে, সেই আওয়াজকে বোঝানো হয়েছে করিয়া কি জিনিস। হ্যাঁ নবী, আপনি জানেন করিয়া কি জিনিস? সেই দিন পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে। বাবা যারা ভাইয়েরা, সেই ভয়ঙ্কর দিনের কথা বলা হয়েছে, যেখানে আপনার যার তাৎপর্য, যার গভীরতা বহুত দূর, মুফাসসির ছাড়া আপনার কোনো শিক্ষক ছাড়া বোঝা কঠিন আছে। এরা বললো এটা কোনো সূরাই হতে পারে না। ওরা নিজেদের মধ্যে বলে হে সূরা বাতিল। কে সূরা বাতিল? আরেকটি সূরা আছে, সূরা নাম হচ্ছে কাউসার। সূরা কি জোরে বলো? ছোট সূরা, সব চাইতে সব চাইতে ছোট সূরার নাম হলো সূরা কাউসার। এর চাইতে ছোট সূরা আছে? এটা কিন্তু সবার মুখস্থ, তাই না? এই আপনার এই ওই পারে গঙ্গার ওপারে একটা গ্রামে সেখানে দেহাতি, কারোর কিছু মুখস্থ নাই, একটা লোকের খালি কিছু সূরা কেরাত জানা আছে। তো সে আপনার নামাজে দাঁড়িয়েছে, তো কোরআনের মাঝখান থেকে ধরেছে, তো মাঝখান থেকে ধরেছে, ভুল হয়ে গেছে, হ্যাঁ ভুল হচ্ছে, তো আবার ঘুরিয়ে পড়ার চেষ্টা করছে, আবার ভুল হচ্ছে, আবার চেষ্টা করছে, আবার ভুল হচ্ছে, পিছনে লুকমা দেওয়ার কেউ নাই। তো পিছন থেকে একজন বলছে, এই কুবাদ, কি বলছে? এই কুবাদ, যদি না পারিস তো ইন্না তাইনাটা ধর। কি বলছে? ইন্না তাইনাটা ধর। তার মানে এটা হচ্ছে সবচাইতে ছোট সূরা, এটা মুখস্থ থাকবে, তাই না? এটার মধ্যে ভুল হবে না। আমরা পড়ি কি? ইন্না তাইনা কাল কাউসার, ইন্না তাইনা কাল কাউসার। কাউসার তো বলেনি, ইন্না তাইনা কাল কালচার। আসলে কালচার করে না, ওই জন্য কাউসারকে কালচার বলে। ফাসাল লি রব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হ্যাঁ, সহি করে পড়তে পারে না। দোস্ত বুজুর্গ আজিজও, এই সূরাটা চ্যালেঞ্জ দিলেন আল্লাহ, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা দিয়ে চ্যালেঞ্জ দিলেন। বড় বড় সাহিত্যিকরা এসে তারা যখন দেখলো কাবা ঘরে এই সূরা লিখে টাঙানো আছে, তারা দেখার পরে চক্ষু চড়ক গাছ, আরে অবাক হয়ে গেল যেটা এমন একটি সূরা, এমনই বাক্য, এই বাক্য পৃথিবীর কোনো মানুষের হতে পারে না। বড় বড় কবিরা গবেষণা করে বলল এটা পৃথিবীর কোনো মানুষের তৈরি করা কথা নয়, তাই তারা সূরা বানাতে পারল না। ওই সূরার শেষে একটা বাড়তি বাক্য তারা লিখে দিল, সেটা হলো লাইসা হাযা কালামুল লিল বাশার, মিলিয়ে দিল ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাযা কালামুল লিল বাশার। যার মানে হলো এটা কোনো মানুষের তৈরি করা কথা নয়। যেরকম সুবহানাল্লাহ, এটা কোনো মানুষের তৈরি কথা নয়। এই কথাটা লিখে দিয়ে ছন্দে মিলিয়ে দিয়ে তারা পালিয়ে গেল। সকালবেলা আবু জাহেল বাহিনী গেল, গিয়ে দেখছে লাইসা হাযা কালামুল লিল বাশার, বাস তার মুখ চুল হয়ে গেল। আরে গাধারা করেছে কি রে, হায়ার করা প্লেয়াররা এসে ওকে হারিয়ে দিয়ে চলে গেল। কেউ সূরা তৈরি করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না বলো সুবহানাল্লাহ। সেই জন্য বাবা যারা ভাইয়েরা, আল্লাহ আমরা বড় সৌভাগ্যবান, আমরা বড় ভাগ্যবান আজকে যে আমরা এমন একটি জায়গায়, এমন একটি প্রতিষ্ঠানে আমরা এসেছি জালসায়, বাৎসরিক জালসায়, যেখানে কোরআনের শিক্ষা হয়, সে সব চাইতে দামি মোজেজা সেই কোরআনের হাফেজ সাহেবদের মাথায় আজকে পাগড়ি দেওয়া হবে। আমি আর লম্বা চওড়া বায়ান বক্তৃতা করব না। দোস্ত বুজুর্গ আজিজও, আজকে জালসার যিনি মূল আকর্ষণ আপনাদের কাছে আসবে আমাদের সারা ভারত বিখ্যাত বক্তা এবং সকলের প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ এবং আমার খুবই প্রিয়, আমার খুবই প্রিয় এবং যার বক্তৃতা শুনে শুনে আপনার সবাই বক্তব্য করছে এবং আপনার যত কালেকশনকারী আদায়কারী বক্তা আছে, হ্যাঁ এমন কোনো বক্তা নাই যে এই হুজুরের আপনার আপনার হুজুরের নকল করে আর হুজুরের আপনার মুখস্থ আপনার না করে সে নিজে আদায় করে। সব এইখান থেকে আপনার শিকার, এখান থেকে আপনার সব ধার করা মাল, তাই না বাবাজিরা ভাইরা আল্লাহওয়ালারা? কিন্তু হুজুর কারোর কাছ থেকে ধার করেননি, মূল হচ্ছে মেন হচ্ছে হুজুর, আসল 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 হুজুর। আর নকল কিন্তু গাদা বেরিয়ে গেছে। নকল আছেন একটা মুর্শিদাবাদের মধ্যে অরিজিনাল নকল আছে, তাও কিছুটা পার্থক্য আছে, আজিজুল হক নাই। কিন্তু দোস্ত বুজুর্গ আজিজও অনেকে আপনার পাগল হয়ে যায় আজিজুল শুনে, আর আসলটা শুনলে আরও বেশি পাগল হয়। তো হুজুর এখন আমাদের সামনে আসবে। এই মাদ্রাসার তিনি বর্তমান আপনার স্থায়ী সভাপতি, স্থায়ী সভাপতি, মাদ্রাসার যোগ্য সভাপতি হওয়া দরকার। তো আলহামদুলিল্লাহ ভারত বিখ্যাত আপনার আলিম মাওলানা কারি রিয়াসুল্লাহ হায়াতি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া এই মাদ্রাসার সভাপতি, সেই জন্য আমরা খুব গর্বিত আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার সভাপতি তিনি। বর্তমানে এই মাদ্রাসার পরিচালন কমিটি জনাব নওশাদ সাহেব, তিনার আব্বাজান ছিলেন মুবারক সাহেব, আল্লাহ তাবারাক তাআলা তার কবরটিকে নূরে ভরে দিক। আমি তার বাড়িতে জায়গির খাতাম, জায়গির। আমি যখন এই মাদ্রাসায় এই মাদ্রাসায় পড়তে আসি, প্রথম আমি এখানকারই ছাত্র, জয়নগর গ্রামে মক্তবে যখন পড়তে যাই, এখানকার একজন শিক্ষক ছিলেন জনাব মৌলানা আনোয়ার হোসেন সাহেব, চন্দ্রহাট মাদ্রাসার। উনি আপনার বড় বড় কিতাব।